এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক একের চোদ্দ নং প্রশ্নের। আমাদের চোদ্দ নং প্রশ্নটা আছে, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা এবং আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? আমাদের এই অঙ্কটা দুইভাবে সমাধান করা যায়, একটা হচ্ছে ঐকিক নিয়ম আর একটা হচ্ছে আমাদের সূত্র ব্যবহার করে। তো আমি এটা ঐকিক নিয়মে সমাধান করব। যদি সূত্র ব্যবহার করে কারো সমাধান প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাইলে আমি সূত্র ব্যবহার করে সমাধান করে দেখাবো। তাহলে আমরা সমাধান করতেছি দশ পার্সেন্ট হারে একশো টাকার মধ্যে যদি পার্সেন্ট হার হয়, হার মানে কত? একশো, তাহলে একশো টাকায় একশো টাকায় আমাদের এক বছরে এক বছরে মুনাফা পায় কত টাকা? দশ টাকা। তাহলে আমরা সুতরাং এক টাকায় এক বছরে মুনাফা পায় আরো কম, তাহলে উপরে দশ নিচে একশো টাকা। সুতরাং আমাদের প্রথম বিনিয়োগ কত ছিল? তিন হাজার টাকা। তাহলে আমরা লিখতে পারি তিন হাজার টাকায় এক বছরে মুনাফা পায় আর একটু বেশি, তাহলে উপরে দশ গুণন তিন হাজার, নিচে আছে কত? একশো। এই দুই শূন্য এই দুই শূন্য, উপরের দুই শূন্য আমরা কেটে দিলাম, তাহলে থাকতেছে কত? তিরিশ গুণন দশ। তিরিশকে যদি আমরা দশ দ্বারা গুণ করি তাহলে কত হয়? তিনশত টাকা। তাহলে এটা পেলাম আমরা দশ পার্সেন্ট হারে। এখন আমরা আট পার্সেন্ট হারে নির্ণয় করব। আট পার্সেন্ট হারে একশো টাকায় এক বছরে মুনাফা পায় কত টাকা পায়? আট টাকা, কারণ মুনাফার হার আট টাকা। সুতরাং এক টাকায় এক বছরে মুনাফা পায় কত? আর একটু কম, উপরে আট নিচে একশো টাকা। তারপর আমরা কি করতে পারি? সুতরাং কত টাকা ছিল দ্বিতীয় ক্ষেত্রে আমাদের? দ্বিতীয় ক্ষেত্রে আমাদের ছিল দুই হাজার টাকা বিনিয়োগ করা হয়েছে। তাহলে দুই হাজার টাকায় কত টাকা মুনাফা পাওয়া গেছে এটা আমরা বের করব। তাহলে আমরা লিখতে পারি দুই হাজার টাকায় এক বছরে মুনাফা পায় আর একটু বেশি, তাহলে আট গুণন দুই হাজার নিচে কত একশো, নিচের দুই শূন্য উপরের দুই শূন্য আমরা কেটে দিলাম। তাহলে আমাদের থাকতেছে কত বিশ গুণন আট, বিশকে যদি আট দ্বারা আমরা গুণ করি তাহলে হয় একশত ষাট টাকা। এখন আমরা দশ পার্সেন্ট হারে আমরা কত টাকা মুনাফা পেয়েছি? তিনশত টাকা। আট পার্সেন্ট হারে মুনাফা কত? একশত ষাট টাকা। তাহলে মোট মুনাফা কত এটা আমরা নির্ণয় করব, আর মোট মূলধন কত এটা আমরা নির্ণয় করব। সুতরাং আমাদের মোট মূলধন মোট মূলধন প্রথমে আমাদের ছিল কত? দশ পার্সেন্ট হারে তিন হাজার টাকা, আট পার্সেন্ট হারে দুই হাজার টাকা। তাহলে মোট মূলধন কত? তিন হাজার যোগ দুই হাজার, তাহলে কত আছে আমাদের? তিন হাজার যোগ দুই হাজার সমান কত? পাঁচ হাজার টাকা। এরপর আছে কত আমাদের মোট মুনাফা। মোট মুনাফা মোট মুনাফা আমাদের কত আছে? আমরা দশ পার্সেন্ট হারে তিনশত টাকা পেয়েছি এবং আট পার্সেন্ট হারে কত? একশত ষাট টাকা। তাহলে দুটো একসাথে আমরা যোগ করব, তিনশত যোগ একশত ষাট সমান কত টাকা হয়? চারশত ষাট টাকা। এটা হচ্ছে আমাদের মোট মুনাফা। এখন যদি আমরা মোট মুনাফা মোট মূলধন দুইটা আমরা পেয়েছি, এখন আমাদের এখান থেকে সময় দেওয়া আছে এক বছর, তাহলে এখান থেকে আমাদের মুনাফার হার নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি পাঁচ হাজার টাকার মধ্যে কত টাকা মুনাফা পেয়েছি আমরা? চারশত ষাট টাকা। তাহলে পাঁচ হাজার টাকায় এক বছরে মুনাফা পাই কত টাকা? চারশত ষাট টাকা। আচ্ছা, সুতরাং এক টাকায় এক বছরে মুনাফা পাই কত? আর একটু কম, উপরে চারশত ষাট নিচে কত? পাঁচ হাজার টাকা। এরপর আমাদের শতকরা মুনাফা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে সুতরাং শতকরা মানে একশো, একশো টাকায় এক বছরে মুনাফা পায় কত টাকা? আর একটু বেশি, তাহলে চারশো ষাট গুণন একশো, নিচে কত আছে?
আমাদের পাঁচ হাজার। তাহলে আমরা এটা কি করতে পারি, এই যে নিচের দুই শূন্য উপরের একশো দুই শূন্য আমরা কেটে দিলাম, নিচের এক শূন্য আর উপরে চারশো ষাটের এক শূন্য আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমাদের থাকতেছে নিচে কত পাঁচ, উপরে থাকতেছে কত ছয়চল্লিশ। তাহলে আমরা ছয়চল্লিশকে যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে ক্যালকুলেটর ব্যবহার করলে কত পাবো আমাদের নয় দশমিক দুই টাকা। তাহলে আমরা মুনাফার হার কত টাকা পেলাম, মোট আমাদের গড়ে মুনাফার হার দুই ক্ষেত্রে মিলাইয়া কত আছে নয় দশমিক দুই টাকা। তাহলে আমাদের উত্তর নয় দশমিক দুই পার্সেন্ট। এটাই হচ্ছে আমাদের মোট মূলধনের উপর গড়ে মুনাফার হার। আমাদের প্রশ্নে কি নির্ণয় করতে বলা হয়েছিল যে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। তাহলে আমাদের মোট মূলধনের উপর শতকরা একশো টাকার মধ্যে মুনাফা পাওয়া যাবে কত টাকা, নয় দশমিক দুই টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।